নমস্কার প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি জার্সি গরু ও আর একটি ফ্রিজিয়ান গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার Nalhati Gopalpur B K cow farm থেকে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নিন এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের লক্ষ্য হলো আরও ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপনা করা। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে ছেড়ে চলে যাবেন না, কারণ ভিডিওগুলি আমরা অনেক কষ্ট করে তৈরি করি। তাই আমাদের অনুরোধ, আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে পুরোটি দেখুন। এবার আসুন মূল ভিডিওতে। আমাদের ফার্মে যে গরুটি এখন দেখছেন, এই গরুটি নব্বই পার্সেন্ট জার্সি একটি গরু। এই গরুটি পাঁচ দিন আগে বাচ্চা দিয়েছে, মেল সাইওয়াল বাছুর। দর্শক, গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, বাইশ কেজি দুধ দু টাইমে দিচ্ছে। এই গরুটি এখন চার দাঁত। প্রিয় দর্শক, এই গরুটির দাম আমরা রেখেছি পঁচানব্বই হাজার টাকা। দর্শক, এই গরুটি ছটফট করছে, তার কারণ বাচ্চাটি অন্য জায়গায় একটু দূরে বাঁধা আছে, তাই এমন করছে। প্রিয় দর্শক, এই গরুগুলি আমরা কৃষকদের কাছ থেকে বিভিন্ন ফার্মে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি, সামান্য কিছু লাভ রেখে পুনরায় গরুগুলিকে বিক্রি করে দিই। প্রিয় দর্শক, আমাদের ফার্মের গরু খুব দ্রুত বিক্রি হয়ে যায়।
প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের মাধ্যমে অনেকে এখান থেকে গরু নিয়ে গেছেন, তারা প্রত্যেকেই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার। তাই সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপনার কাছে সময় মতো পৌঁছায়। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা যে গরুগুলিকে দেখেন সবই আমাদের ফার্মের নতুন গরু। আমাদের ভিডিওতে বলা গরুর দাম কম বেশি হতে পারে, কারণ ভিডিওগুলি আমরা প্রচণ্ড ব্যস্ততার মাঝে তৈরি করি। আমরা ভিডিওতে গরুগুলির একটি ধারণা তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তাই যদি আপনাদের গরু কেনার থাকে তাহলে আমাদের ফার্মে চলে আসুন, দেখে শুনে গরু কিনুন, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের এখানে খুব কম দামে ভালো ভালো গরু আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে সব ধরনের গাই গরু আপনারা পাবেন, ছোট বড় মাঝারি, যেমনটি আপনাদের পছন্দ সেরকম গরু আপনারা এখানে পাবেন। আমাদের ঠিকানা হলো বীরভূম জেলার Nalhati Gopalpur B K cow farm. এই গরুটি ফ্রিজিয়ান গরু, এটি এখন চার দাঁত, প্রথমবার বাচ্চা দিয়েছে পাঁচ দিন আগে, বকন বাচ্চা। আজকে এই দুটি গরুরই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যাই হোক, এই গরুটি এখন ষোলো কেজি দুধ দিচ্ছে। এই গরুটির দাম আমরা রেখেছি সত্তর হাজার। এই গরুগুলি আমাদের এখানে প্রচুর ডিমান্ড। এই গরুগুলি আমাদের এখানে নামা মাত্রই বিক্রি হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা এই গরুগুলিকে ফার্মে বেশি দিন রাখতে পারি না, কাস্টমার হলেই বিক্রি করে দিই। তাই যদি আপনাদের গরু কেনার থাকে তো আমাদের ফার্মে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, না হলে এই গরুগুলি আপনারা পাবেন না। এই গরুটি খুব সুন্দর গরু, প্রথমবার বাচ্চা দিয়েছে। আজকে দুটো গরুই খুবই সুন্দর গরু। প্রিয় দর্শক, আপনাদের মাঝে কেউ কেউ আমাকে কমেন্ট সেকশনে বলেছিলেন যে জার্সি গরুর ভিডিও, তাই আজকের এই ছোট্ট ভিডিওটি আমি তাদের উদ্দেশ্যে বানাচ্ছি। এই দেখুন, এটি জার্সি গরুটির বাচ্চা, সাইবাল বাচ্চা, আর এটি হলেস্টিয়ানের বাচ্চা, ফিমেল বাচ্চা। খুব সুন্দর দুটি বাছুর।
এই বাছুর দুটি অনেক দূরে বাঁধা আছে, তাই জার্সি গরুটি দেখতে পাচ্ছে না, এই জন্য ছটফট করছে। সুন্দর এই গরুগুলি আপনারা যদি নিতে চান তাহলে সোজাসুজি আমাদের ফার্মের ঠিকানায় চলে আসুন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।